বাপ মা তাইবো কি আনার লাগবো? ভালো করে তারা লাগবো।
আপনি যেটা খুশি নেন, আপনি যেটা ভালো লাগে নি দেন।
মাংস গরু গানা লাগবো।
আপনি যেটা খুশি, আপনি যেটা ভালো লাগে।
বাজারে যাই, আসো বাবু বাজারে যাই।
আব্বা তুমি যা খাবে আমার তাই খাওয়াইবা।
বাবা তোর নানি মনে আইব, টাকা পয়সা শর্ট, বাজারে যাবো, মুরগ মাংস আনা লাগবো, টাকাই নাই। আজকে না খাইলে কি হইব?
আচ্ছা না, তুমি যেটা খাইবা আমার এটাই খাওয়াইবা।
একজন খাই ভাই।
না, আসি খাওয়াইবা।
বাবা, তুমি যে এগুলো মাল বাঁচলো না, এটা এদিকে নিয়ে রাখো।
1000 টাকা দেন, বাড়িতে মেহমান আইছে, বেতন থেকে কাটতে রেখে দেন।
খালেক, এই পর্যন্ত তুমি কত টাকা নিছো এটা তুমি মনে রাখো, আর বাকিটা আমি খাতা লিখে রাখতেছি, তুমি একটু খেয়াল রাখো।
আমার খেয়াল আছে মাজন,
হ্যাঁ, এটা নেক্সট টাইম কিন্তু খাতায় লিখে রাখবো।
আমার খাতা টাকা আছে মাজন, আপনি দেন, খাতা লিখে তুমি আমি।
আচ্ছা ঠিক আছে। এই আরিফুল, এই তুমি খাতাটা নিয়ে এসো তো। হ্যাঁ ঠিক আছে, ধরো। ধন্যবাদ।
মাজন আপনারা আছেন দিকে বাচ্চা আছি। যাক, আসসালামু আলাইকুম।
এখনো একটা লুট ভাঙাইতে পারলাম না। এটা খালেক না? আজকে খালেকের তুই দান্দাটা করতে হইব। খালেক এদিকে আসো তো, কই যাইতেছো?
বাদ আমার শাশুড়ি রয়েছে, আইতেছে, মাজন থেকে 500 টাকা লইছি,
500 টাকা কি তোমার কাছে আনাম না খুরসা?
কুরসা আছে,
তাহলে 500 টাকা দেও তো আমারে, আমি খুরসার লাগে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি।
500 আছে।
আচ্ছা ঠিক আছে, তো তুমি যাও। হ্যাঁ তাইন হয়েছে তো আজকে দান্দাটা। হ্যাঁ চলো আমরা যাই। যাক, অনেকক্ষণ পরে একটা দান্দা হয়েছে।
টমেটো কত গায়া?
30 টাকা।
কম রাখো,
কমই রাখছি।
3 কেজি রাখো 20 টাকা।
না, 3 কেজি 20 টাকা রাখতে পারবো।
আর আলু
আলু 4 কেজি 100 টাকা।
80 টাকা রাখো।
না, 4 কেজি 100 টাকা।
আর মূলা কত রে? মূলা
মূলা 20 টাকা।
মূলা 15 কেজি রাখো, 3 কেজি দাও।
না, 20 টাকা।
আর বেগুন?
বেগুন এসে 40 টাকা রাখতে পারবো।
বেগুন তো তেমন ভালো না।
দেশি বেগুন, দেশি।
30 টাকা কেজি রাখো বেগুন।
না 40। যান তো, আনতে যান।
20 টাকা রাখো, আমার দাও।
আপনি তো আমি বেচবো না, আপনি যান।
কে বেচবলা আইছো না?
না বেচবো না আমি আপনার তে।
আরে ভাই কি গো, তুমি বেচবলা আইছো না?
না আপনি তো আমি বেচবো না,
3 কেজি 40 টাকা রাখো।
আপনি যান গা। এই মেয়ে আনতে যান না, যান মেয়ে আনতে যান। আবার টাকান কি লিগা যান কিনতে এ আবার আবার।
এ আসেন, বলার মুরগি 200, বলার মুরগি 200, বলার মুরগি 200, এই লাল মুরগি 330, লাল মুরগি 330, লাল মুরগি 330।
আমার তো এদিকে
এই আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। কিনবেন ভাই?
ভাই মুরগি কত? লাল মুরগি
এটা ভাই নিলে একদম 330 টাকা রাখবো।
ভাই 300 রাখেন, 3 কেজি
কয় কেজি ভাই? নিলে কম হবে না।
20-10 টাকা কম রাখেন ভাই।
না ভাই, কম হইতো না
আচ্ছা দেন 2 কেজি দেন। আর সাদা মুরগি বলার মুরগি কত?
ভাই। 2 কেজি দেন তো, এটা মাপ দেন তো ভাই। এই মুরগি 330, মুরগি 330, মুরগি 330। এদিকে আসেন ভাই, এদিকে আসেন, এদিকে আসেন ভাই, এদিকে আসেন ভাই। মুরগি 330, মুরগি 330, একদম 330, একদম 330। ভাই টাকা আইনার বিল্লাল হয়েছে বুঝছেন, এই এলাকার ওয়ার্ড এলাকার একটা বাট পাট কাম হলো জাল টাকা ভাঙাই না। আপনি ওই টাকাটা জাল, আপনি ডক মতো একটা গোয়া মারা খাইছেন, এটা নিয়ে বাসায় যান। আজকাল মুরগি নিয়ে লাগতেন, আপনি একটা গোয়া মারা খাইছেন, যান মিয়া।
আর বাবা আসো
কই থেকে আসে সব পাগল ছাগলের দল।
আবার লিস্কাতে যাবো
না বাবা, হাঁটতে চলো বাবা, হাঁটতে চলো বাবা, না হাঁটতে চলো, হাঁটতে চলো বাবা, হাঁটতে চলো বাবা, হাঁটতে চলো।
না, লিস্কাতে যাবো না, লিস্কাতে যাবো না, লিস্কাতে যাবো না, লিস্কাতে যাবো না।
টাকা না বাবা, আসো আসো, হাঁটতে চলো, আসো আসো,
গোয়ামার হাতি না, আমার গোয়ামার হাওয়া না, এখন গোয়ামার হাওয়া না, না না, এখন গোয়ামার হাওয়া না, আমার গোয়ামার হাওয়া না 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 হইলে আমি মার কাছে কয়ে দিম তুমি গোয়ার না।
না আসো বাবা, আসো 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 বাবা, আসো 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 আব্বু, আসো আসো, এগুলো খাও না বাবু, আসো আব্বু। না বাবা, এগুলো আমার সি সি সরম বাবা,
লিস্কে যেমন উঠেছে না, আগে গোয়ামার হাতি না, আমার গোয়ামার হাওয়া না, গোয়ামার হাওয়া তুমি তো গোয়ামার হাওয়া, আমি আম্মুর কাছে কয়ে দেবো না, আমি কয়ে দেবো না, আমি কয়ে।
না বাবা, না বাবা, এগুলো সরম বাবা, এগুলো লজ্জা লজ্জা, এগুলো খাও না, ভালো না। না বাবা, খাও না, খাও না বাবা, এটা সরম সরম বাবা, আসো আসো।
আমি হয়তো দুদিন পরে মরবো।
আম্মা, আব্বা খাইছে, আমার খাওয়া হয়েছে না।
দুপুরে দিকে গেছেন, হলুদ বাজার লিয়ে আসেন না, তখন বাজার লিয়ে আসেন না। বলে
খাইছে, আমার খাওয়া হয়েছে না।
তুমি যে খাইছো ফুলারে কি খাওয়াইছো? কি ফুলা কি কইতেছে? আব্বা যে খাইছে তুমি এর তো খাওয়াই লাই না, কি কো? হ্যাঁ।
আব্বা না আজকে গোয়া মারা খাওয়াইছে।